ঘোষদা ব্লগারের নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি দুদিন হলো গ্রামে এসেছি, গ্রামের বাড়িতে। তো দেখুন <clears throat> আমার গ্রামের বাড়ির ছাদ থেকে দেখুন কত সুন্দর ভিউ দেখুন। এই যে দূরে সাবমার্সাবল চলছে, এদিকটা সব সবুজই সবুজ চাষ হয়েছে, ধান চাষ হয়েছে দেখুন। এই দিকটা গার্ডেন আছে, এদিকটা বাগান, বড় বড় গাছপালা আছে, এই যে নারকেল গাছ আছে দেখতে পাচ্ছেন। এই সাইডটা পুরো বাঁশ ঝাড় আছে, নারকেল গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, বহু কিছু গাছ আছে। আর এইখানটায় কিছুটা সবজি চাষ করা হয়, গাছগুলো সব শুকিয়ে গেছে, এটা নতুন করে করা হবে আবার। এ দেখছেন পুরো একদম চারিদিকে সবুজই সবুজ দেখতে পাচ্ছেন। দূরে সাবমার্সাবল চলছে দেখুন। এখানে আমি কিছুটা জমি ধান চাষ করা আছে আমার। ওই যে দূরে যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, ওইটা আমার আগে সালো মেশিন ছিল, তো আমি এখন সাবমার্সাবল করে নিয়েছি। তো সালো মেশিনটা বন্ধ করা আছে, ওখানটা গাছগুলো রয়ে গেছে আমার। একটা বাঁশ ঝাড় আছে আর কিছু তাল গাছ আছে, খেজুর গাছ আছে দেখতে পাচ্ছেন। আর আমি ছাদে কিছু সবজি লাগানো আছে আমার, এই দেখুন ছাদে কিছু আমি সবজি লাগিয়েছি, বরবটি, বেগুন। তো এখানটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সব নতুন করে ইয়ে করবো। তো আমি গাছগুলো সব সাইজ করে নিয়ে, এই যে লঙ্কা আসছে দেখতে পাচ্ছেন, সব গাছগুলো সরিয়ে নিয়ে একবার ঝাড়ু ঝাড়ু মেরে সব ভালো করে জল দিয়ে আবার গাছগুলোকে আমি সব সাইজ করে দিয়ে দেবো গোড়ায় মাটি ফাটি দিয়ে। ছিলাম না বলে গাছগুলো অতটা ইয়ে করা হয়নি কো, তো গাছগুলো ফল আসছে দেখুন। এই যে লঙ্কা দেখুন কত সুন্দর লঙ্কা ধরেছে দেখতে পাচ্ছেন, এই যে আসছে লঙ্কা সব। এই যে বেগুন ধরছে দেখুন, বরবটি, টমেটো, এই যে বরবটি এসছে দেখুন, বরবটি ফুল, এই দেখুন বেগুন। গাছগুলো একটু পরিচর্যা করতে হবে বন্ধুরা, নাহলে গাছগুলো ফল ঠিকঠাক দেবে না। তো সার টার দিয়ে গোড়ায় সব মাটি ফাটি দিয়ে সব ঠিকঠাক করে দেবো বন্ধুরা। তো তার জন্য কাজকর্ম সব চলছে, সব পরিষ্কার করা হচ্ছে। গাছে জল দিয়ে গাছের গোড়ায় যে ঘাসগুলো আছে ঘাসগুলো সব পরিষ্কার করে দিই, তারপরে দেখা হচ্ছে আগে গিয়ে পরিষ্কার টরিষ্কার করে। তো দেখুন ভিউটা বন্ধুরা কত সুন্দর, পুরো একদম সবুজ সবুজ একদম দূর দূর তক দেখতে পাচ্ছেন, অসাধারণ জায়গা দেখতে পাচ্ছেন। আর এদিকটা দেখুন, এদিকটা সব গ্রামের বাড়ি, যে পাশে আমার একটা কাকার বাড়ি, এদিকটা এই আমার এটা ছাদ, বাড়ির ছাদ, এদিকটা এদিকটা গ্রাম, আর এদিকটা আমার পুরো ক্ষেত, ধান চাষ হয়, পুরো একদম ধান চাষের ইয়ে দেখতে পাচ্ছেন। বর্ধমান জেলা তো ধান চাষের জন্য প্রচুর ইয়ে। তো ধান সব লাগভগ সব ফুলেই গেছে, কিছু কিছু জমি বাকি আছে ফুলানোর জন্য। আর আমাদের ওইদিকে উপর মাঠটা যেটা, সেটা ধান প্রায় পেকে এসছে, ওই দিকটা আগে চাষ হয়ে যায়। তো দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিওটা।
গোড়ায় ঘাসগুলো সব বসে গেছে, গোড়ায় সব মাটি দিতে হবে। সব দেখতে পাচ্ছেন ঘাস ফাস হয়ে গেছে, সব ঘাস ফাস পরিষ্কার করে গোড়ায় চারটি করে মাটিও সার দিয়ে দেবো বন্ধুরা। তো সব সেটিং করে নিচ্ছি এখন। এখন সব ঘাস ফাস সব প্রায় পরিষ্কার হয়ে গেছে। আবার সব গোড়ায় একটু করে মাটি দিয়ে দিতে হবে। বেগুন গাছগুলো ভালোই ঠিক আছে, কোনো পাতাগুলো সব ছাড়িয়ে ফেলে দেবো। টমেটো বা বেগুনের শুকনো পাতাগুলো সব ছাড়িয়ে দেবো। গাছগুলো পুড়ে লেগে গেছে, একটু ওষুধও দিতে হবে। টবটা ফেটে গেছে, তার জন্য রশি বাঁধা আছে বন্ধুরা, একটু ফাঁক ফাঁক করে দিতে হবে গাছগুলোকে। ঠিকঠাক পরিচর্যা হয়নি বলে বন্ধুরা, নাহলে গাছগুলো বেশ ভালোই ফল দিত। দেখতে পাচ্ছেন সব বেগুন ধরেছে, ওখানে আসো। এই যে দেখতে পাচ্ছেন সব বেগুনের জালি এসছে, এই যে বেগুন দেখতে পাচ্ছেন, এই যে বরবটি, বরবটি আমি কিছু তুলেছি, আবার বরবটি আছে দেখতে পাচ্ছেন। এই যে টমেটো ধরছে, লঙ্কা তো আপনাদেরকে দেখালাম, দেখতেই পাচ্ছেন। তো চলুন গাছগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে সারটা দিয়ে আপনাদেরকে পুরো ফাইনাল ফটো দেখাচ্ছি। দেখ আমার এই পলিথিনে লাগানো ছিল, তো পলিথিনে জায়গা কম হচ্ছিলো, তো আমি গাছটাকে নিয়ে টবে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন পলিথিনে থাকার জন্য কিরম জ্বর ছেড়েছে। এখানে আসো, এরকম জ্বর ছেড়েছে। তো পলিথিন থেকে আমি বার করে গাছটাকে এখন আমি টবে দিয়ে দেবো। খুবই সাবধানে দিতে হবে। গাছটাকে আমি টবের মধ্যে দিয়ে দিলাম। এবার চারি সাইড থেকে মাটি দিয়ে দেবো। এরকম আমার দুটো গাছ আছে, আমি ওই গাছটাকেও করবো, এই টবের মধ্যে ওই গাছটাকেও দিয়ে দেবো। চারি সাইডে মাটিটা দিয়ে দেবো। গাছটা এবার আমার ভালো হবে।
একটা গাছ হয়ে গেল আমার বন্ধুরা। এবার এই টবে আমি এই গাছটাকে পলিথিনটা ফেলে এই টবে এই গাছটা আমি দিয়ে দেবো। এটা তো চারি সাইডে মাটিগুলো ভরে দেবো আমি। ব্যাস, এটা হয়ে গেল। তো গাছ আমার প্রায় সব গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আর দু একটা বাকি আছে। বাকি যে খালি ডাব্বাগুলো আছে, কালকে আমার হাট বার আছে, আবার আমি গাছের চারা নিয়ে এসে এগুলো লাগিয়ে দেবো। এই খালি ডাব্বাগুলো আবার আমি গাছের চারা নিয়ে এসে লাগিয়ে দেবো। দেখুন চারি সাইডটা ভালোভাবে গুছানো হয়ে গেছে। এবার আমি পুরো ছাদটাকে পরিষ্কার করে দেবো। কিছু গাছ আমার কালকে আনতে হবে লাগানোর জন্য, তো কালকে গাছ নিয়ে আসবো, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো গাছ লাগানো। তো বন্ধুরা, আমার সব গাছ পুরো একদম মাটি ফাটি দিয়ে পরিষ্কার করে সব গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার করে দিয়েছি বাগানটাকে, আমার ছোট্ট বাগানটাকে আমি পুরো পরিষ্কার করে দিয়েছি। দেখুন পুরো একদম পরিষ্কার করে সব সাজিয়ে রেখে দিয়েছি। আমার এই কটা ইয়ে বেঁচে গেছে, এগোটা আমি কালকে গাছের চারা নিয়ে এসে আবার লাগিয়ে দেবো এর মধ্যে। তো আমার পুরো ছাদ পরিষ্কার হয়ে গেছে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন এই দেখুন এইখানে আমার একটা আম গাছ লাগানো আছে। এই গাছটা আমি আঁটি নিয়ে এসেছিলাম, উড়িষ্যা থেকে নিয়ে এসেছিলাম। এই গাছটাকে আমি এখানে লাগিয়েছি। তো আমি এবার বর্ষাকালে ভাবছি এই গাছটাকে তুলে আমার জমিতে যেটা আছে, জমির মধ্যে গিয়ে মাঠে আমার একটা জমি আছে সেখানে লাগিয়ে দেবো। কারণ গাছটা টিনের মধ্যে লাগানো আছে, এরপর যদি না দিই আর শেখার ছাড়তে পারবে না গাছটা। তো এই বর্ষাকালে আমি গাছটাকে লাগিয়ে দেবো। তো পুরো ছাদ পরিষ্কার হয়ে গেল, আমার গার্ডেন পরিষ্কার হয়ে গেল। আর এই যে দেখছেন সুন্দর খেতি, কত সুন্দর সবুজ ঘাস, সবুজ ধান, দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে বাবা ঘাস কাটছে, বাবা মাঠে গরু আর ছাগলের জন্যে ধানের জমি ফাঁকে ফাঁকে ঘাসগুলো কাটছেন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সবাই।